আজকে একটা চোরকে ধরছি। এই যে, এই শুধু লেমন গ্রাসের পাতাগুলো খেয়ে শেষ করে ফেলে। এই যে কিভাবে খাচ্ছে পাতা। এই তুই কি খাচ্ছিস রে? হ্যাঁ, ইনোসেন্ট লুক দিচ্ছিস। তো এত বেশি পছন্দ করে যে পাতা হতেই দিচ্ছে না। লিও, এ লিও, এ পাতা খাওয়া যাবে না, এ পাতা বাড়তেই দেয় না, পাতা বড় হলেই খেয়ে ফেলে। লিও, এই, এই চোর, চোর, এই চোর। তাও দেখি যে সরছে না। অনেকদিন পর চোর হাতে নাতে ধরা পড়ছে আর কি। এই কি, হ্যাঁ আর খাবি? কত বড় পাতা নিচ্ছে আল্লাহ, এ তো সব পাতা শেষ করে ফেলবে। গাছটা একটু অন্য জায়গায় রাখতে হবে আর কি। নিচে রাখা ছিল, তারপরও লাফ দিয়ে উঠে আর কি। হয়েছে, আর খাওয়া যাবে না, খাওয়া হয়েছে না? হুম, কি?